ওলামায়ে কেরাম তৈরি হয় কোথায়? মাদ্রাসায়। হক্কানি রব্বানি আল্লাহওয়ালা ওলামায়ে কেরাম তৈরি হয়। কেন মাদ্রাসায় ওলামায়ে কেরাম তৈরি হয়, কেন স্কুলে তৈরি হয় না কেন? এটা এবার বুঝেন। এতক্ষণ তো আলোচনা শুনলেন সূরা জুমার দুই নম্বর আয়াত, এটা থেকে আলোচনা শুনলেন, সূরা বাকারা থেকে আলোচনা শুনলেন। এবার আসলেন আপনারাই বললেন হক্কানি ওলামায়ে কেরাম তৈরি হয় মাদ্রাসায়, স্কুলে তৈরি হয় না কেন? এই কথাটা শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিশ। ওলামায়ে নবীর যেই কাজ ওলামায়ে কেরাম সেই কাজ করবে। নবীর কাজ কি? এক নম্বর কোরআন তেলাওয়াত। নবীর কাজ কি? মানুষের আত্মশুদ্ধি করা। নবীর কাজ কি? কোরআনের তফসির করা। নবীর কাজ কি? হালাল হারাম শিখানো। এবার আমাকে বলেন, স্কুলের মধ্যে কোরআন মুখস্থ করায়, তেলাওয়াত করায় কয়টা স্কুল আছে?
করে না, একটু নেই।
কোন কোন স্কুলের মধ্যে ধর্মীয় গ্রন্থ একটা আছে। আমি এমন স্কুলও চিনি যে স্কুলের মধ্যে ধর্মীয় গ্রন্থ পড়ায় হিন্দু আছে না নাই? আমি চিনি, আপনারা না চিনলে নাই। আমি মিরসরাইয়ের কথা বলতেছি, আমার ভাই, আমি মিরসরাইয়ের মানুষ, আমি আপনাদের জোরাগঞ্জের মানুষ, জোরাগঞ্জ থানার মানুষ। আমি চিনি এমন স্কুল দেখেছি যেখানে ধর্মীয় গ্রন্থ পড়ায় যে হিন্দু। যদি বলেন স্কুলের নাম, শিক্ষকের নাম আমায় বলতে পারবো। তাহলে আমাকে বলেন, প্রাইমারি স্কুলের মধ্যে হিন্দু ধর্মীয় গ্রন্থ পড়ায়, ওই হিন্দু কখনো কোরআন হাদিসের সঠিক বাণী ছাত্রদেরকে পড়াইতে পারবে? এই কোরআন শুদ্ধ করে পড়াইতে পারে একমাত্র মাদ্রাসা, এর কোনো বিকল্প পদ্ধতি। আপনি যেখানে যান কোরআন শরীফটা শুদ্ধ করে পড়তে পারবে না। এই যে আমার আগে মাওলানা জাফরুল নিজামী সাহেব একদম শেষের দিকে যে কথা বলেছেন, রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহুম, যে অনেকগুলো মানুষ এমন আছে যে কোরআন তেলাওয়াত তো করে, কোরআন তাদেরকে অভিশাপ দেয়, কোরআন তাদেরকে অভিশাপ দেয়। আপনি তো কোরআন পড়তেছেন, কিন্তু এমনভাবে আপনি টেনে টেনে ইচ্ছাকৃতভাবে ভুল। একটা হলো যে আমি পারি না, আমি শিখার জন্য চেষ্টা করতেছি, আর একটা আমার চেষ্টাই নেই, মন চায় যেমনি এমনি পড়তেছে, কোরআন আপনাকে অভিশাপ দিবে। তাহলে এই কোরআন আমাদেরকে পড়ানো হয়, শেখানো হয়, অথচ এই কোরআন আমাদেরকে অভিশাপ দেয়। তাহলে আপনি যদি আল্লাহ রসুলের চারটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, এই চারটা দায়িত্বের মধ্যে এক নম্বর হলো তেলাওয়াতে কোরআন। এই মাদ্রাসার এই মাদ্রাসার নুরানি বিভাগে যে ছাত্রগুলো আছে, এদেরকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন শরীফটা একেবারে সুন্দর করে তেলাওয়াত করে এদেরকে পড়ায় ক্লাসের মধ্যে। নুরানি এক প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে যখন উঠে, তৃতীয় শ্রেণীর মধ্যে কোরআন শরীফটা শুরু থেকে শেষ পর্যন্ত ছাত্রদেরকে পড়ানো হয় একেবারে শুরু থেকে। ঢাকা বোর্ডের মধ্যে, চট্টগ্রাম বোর্ডের মধ্যে কিছু সূরা তেলাওয়াত করা হয়, মুখস্থ করানো হয়, পুরা কোরআন শরীফ পড়ানো হয় না। কিন্তু ঢাকা বোর্ডের মধ্যে পুরা কোরআন শুরু কোরআন শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ানো হয়।
তাহলে নুরানি মাদ্রাসা, ঢাকা বোর্ড আর চিটাগং বোর্ড যেটাই বলেন না কেন, কোরআন শরীফ পড়ার যোগ্যতা একজন সন্তানকে করে দেয়। আপনার সন্তানকে কোরআন শরীফ পড়ার যোগ্যতা তৈরি করে দেয় মাদ্রাসায়। ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআন তেলাওয়াত করা হয় মাদ্রাসায়। মাদ্রাসায় কোরআন শরীফ পড়ার জন্য আপনার সন্তানকে গড়ে তোলে। এরপর ওয়ায়ুজাক্কিহিম, হক্কানি রব্বানি বড় বড় আল্লাহর ওলি যতগুলো ছিল একজনের স্কুল থেকে বের হয় নাই, সবগুলো মাদ্রাসা থেকে বের হয়েছে। কি বলেন, ঠিক কিনা?